সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। কেননা তিনি তার বাক্য জীবন জলের নদীর উনুয়ের ন্যায় উপচিয়ে দিয়েছেন তার রক্তে গড়ে ওঠা এই জীবন্ত মণ্ডলীর মধ্যে। তাই তো আমি বারবারই বলে থাকি যে যেমন আপনারা এই জীবন খাদ্য গ্রহণ করছেন, ঠিক সেইভাবেই ঈশ্বরের এই জীবন্ত বাক্যের শিক্ষাগুলো পৌঁছে দিন নতুন নতুন মানুষের কাছে, যেন তারাও সেই সত্য জানতে পারে যা আজ প্রচুর জায়গাতেই গুপ্ত। কেননা এটাই ঈশ্বরের ইচ্ছা, তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। তার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা প্রতিদিনই তুমি তোমার বাক্যের দ্বারা আমাদের সঙ্গে কথা বলছো, পথ দেখাচ্ছ ও তোমার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করছো। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি প্রত্যেক শ্রোতা বন্ধুদেরই জন্য, তুমি প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তারা শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। আমি আবারও বলছি যে আজকের বিষয় প্রভু যিশুর পর্বতে দত্ত উপদেশ। ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আসুন আমরা একটু মনোযোগ দিয়ে প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। তাই হোক, আমেন। প্রথমে আমরা বাক্যটা দেখে নিই। আমরা দেখি মথি পাঁচ অধ্যায় দশ পদ।
ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। হালেলুইয়া। অর্থাৎ সত্যের পথে চলার দরুন যাদের জীবনে বিঘ্ন আসছে, অর্থাৎ যারা ধার্মিকতার জন্য তাড়িত, মানে যাতনা তাড়না ভোগ করছে, তারাই স্বর্গরাজ্য পাবে। কিন্তু যাদের জীবনে বিঘ্ন নেই, অর্থাৎ যারা সত্যের পথেই নেই, যারা ধার্মিকতার জন্য তাড়িত নয়, তারা কোনো মতেই স্বর্গরাজ্য পাবে না। তা আপনারা যতই বলুন না কেন যে উনি স্বর্গে গেছেন। আশা করি এতদূর পরিষ্কার। বিষয়টা আরও ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি মথি সাত অধ্যায় একুশ পদ, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। কি লেখা আছে? যে ঈশ্বরের ইচ্ছা পালন করে, অর্থাৎ যে সত্যের পথে চলে, একমাত্র সেই স্বর্গরাজ্য পাবে, তাই না? আর আমরা সবাই জানি যে সত্যের পথে বিঘ্ন আসবেই, যেমন প্রভু বলেছেন। আমরা দেখি লূক সতেরো অধ্যায় এক পদ, যিশু আপন শিষ্যদিগকে আরও কহিলেন, বিঘ্ন উপস্থিত না হইবে এমন হইতে পারে না। তাহলে আমরা বুঝতে পারছি তো, যে সত্যের পথে চলে তার জীবনে বিঘ্ন আসবেই। কিন্তু বললে হবে না যে প্রভু কি করছে বা প্রভু কি দেখছেন না, কেননা লেখাই আছে যে যারা ধার্মিকতার জন্য তাড়িত একমাত্র তারাই পাবে স্বর্গরাজ্য। হালেলুইয়া। দেখুন, মাথায় রাখবেন, আমাদের কাছে পথ কিন্তু দুটোই। হ্যাঁ, আমাদের কাছে পথ কিন্তু দুটোই, যেমন ভালো ও খারাপ, যেমন আলো ও অন্ধকার, ঠিক তেমনি ঈশ্বরের দেখানো পথ ও শয়তানের দেখানো পথ। আমরা দেখি মথি সাত অধ্যায় তেরো চোদ্দ পদ, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। দেখুন, এখানে দুটো বিষয়ের উপরে মারাত্মক জোর দিন। হ্যাঁ, এখানে দুটো বিষয়ের উপরে মারাত্মক জোর দিন। এক নম্বর, ভালো পথ, অর্থাৎ আলোর পথ, অর্থাৎ ঈশ্বরের দেখানো পথ কিন্তু সংকীর্ণ ও দুর্গম, অর্থাৎ খুবই কষ্টের, যে পথ দিয়ে খুবই অল্প লোক চলতে পারবে।
মানে স্বর্গরাজ্য পাবে এমন মানুষের সংখ্যা হবে খুবই কম। দুই নম্বর, খারাপ পথ, অর্থাৎ অন্ধকারের পথ, অর্থাৎ শয়তানের দেখানো পথ কিন্তু প্রশস্ত ও পরিসর, অর্থাৎ খুবই মজার ও আনন্দের, যে পথে প্রচুর মানুষই চলবে, অর্থাৎ স্বর্গরাজ্য পাবে না এমন মানুষের সংখ্যা হবে প্রচুর। কারণ কি? আমি আবারও বলছি যে কারণ কি? কারণ একটাই, সত্যের পথে চলার দরুন যে তাড়না ও যাতনা আসে তা সহ্য করতে না পারাতে প্রচুর মানুষই এই পথ থেকে সরে যায়। যেমন লেখা আছে, আমরা দেখি মথি তেরো অধ্যায় কুড়ি একুশ পদ, আর যে পাষাণময় ভূমিতে উপ্ত এ সেই যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্প কাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। আশা করি সমস্তই জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না? এখন প্রশ্ন, কেননা আমরা জানতে পারলাম যে তারা অবশ্যই স্বর্গরাজ্য পাবে যারা ধার্মিকতার জন্য তাড়িত, তাই না? খুব ভালো কথা, চিন্তা নেই, কেননা স্বর্গরাজ্য পাব। কিন্তু যতদিন না স্বর্গরাজ্য পাচ্ছি ততদিন তো সত্যের পথে চলার দরুন তাড়না ভোগ করতে হবে, তাই না? তাহলে আমাদের করণীয় কি? তাহলে এখন কি হবে? এর উত্তর একটাই, চিন্তা নেই। হ্যাঁ, চিন্তা নেই। কেন জানেন? কারণ আমরা সত্যের পথে চলার দরুন যে পরিবারের সদস্য হয়েছি সেই পরিবারের মস্তক অর্থাৎ মাথা হলেন স্বয়ং প্রভু যিশু। তাই তো কোনো চিন্তা নেই, কেননা বিশ্বাস করুন যে তিনি এখন আপনার জন্য চিন্তা করছেন। যেমন লেখা আছে, আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় সাত পদ, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তাই তো তিনি বলেছেন, আমরা দেখি দ্বিতীয় বিবরণ একত্রিশ অধ্যায় ছয় পদ, তোমরা বলবান হও ও সাহস করো, ভয় করিও না, তাহাদের হইতে মহাভয় ভীত হইও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আপনি তোমার সহিত যাইতেছেন, তিনি তোমাকে ছাড়িবেন না, তোমাকে ত্যাগ করিবেন না। হালেলুইয়া। কি কেমন লাগছে সেই সত্য জানতে পেরে যা এখনো অনেকেরই কাছে গুপ্ত। হালেলুইয়া। তাই আমাদের করণীয় একটাই, আর তা হলো, আমরা দেখি ইব্রীয় দশ অধ্যায় ছাব্বিশ সাতাশ পদ, কারণ সত্যের তত্ত্বজ্ঞান পাইলে পর যদি আমরা স্বেচ্ছাপূর্বক পাপ করি, তবে পাপার্থক আর কোনো যজ্ঞ অবশিষ্ট থাকে না, কেবল থাকে বিচারের ভয়ঙ্কর প্রতীক্ষা এবং বিপক্ষ দিগকে গ্রাস করিতে উদ্যত অগ্নির চণ্ডতা। তাই আমরা যেন পরিবর্তন হই আর মিথ্যে মন্দ থেকে বেরিয়ে এসে শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছানুযায়ী জীবন যাপন করি, আর সত্যের পথে চলার জন্য যেন সমস্ত কষ্ট হাসি মুখে সহ্য করি, কেননা লেখা আছে, ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে পরের পর্বে, যার বিষয় হবে ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে। আনন্দ করো, উল্লাসিত হও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।